আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে নির্বাচনের দিন অনেকগুলো ঘটনা ঘটেছে যেগুলো কুইক সমাধান করা আমার মনে হয় নির্বাচন কমিশন পারেননি, যার কারণে অনেকগুলো বিষয় বিতর্ক থেকে গেছে। জাকসুতে আমরা দেখেছি ভোট গণনার ক্ষেত্রে 40 ঘন্টা সময় লেগেছে। আসলে এই জায়গায় আমরা বলেছি গতকালকে সংবাদ সম্মেলনে যে দুইটা বিষয়কে আমরা ফোকাস করেছি এবং আজকে আমরা ফোকাস করতে চাই যে বিশ্ববিদ্যালয় যে নির্বাচন কমিশন চাকসু নির্বাচনে এই নির্বাচন কমিশন তারা কুইক রেসপন্স একটা টিম যেন রাখে। জাতীয় নির্বাচনগুলোতে আমরা দেখি যে সেখানে কুইক রেসপন্সের সুযোগ রয়েছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকে, তারা সিদ্ধান্ত নিচ্ছে একজন ম্যাজিস্ট্রেটের, নির্বাহী ম্যাজিস্ট্রেটের আন্ডারে। তো আমরা চাই যে আচরণবিধি লঙ্ঘন থেকে শুরু করে যে কোনো বিষয়, কোনো কেন্দ্রে যদি কোনো ঘটনা ঘটে তাৎক্ষণিক যেন কুইক রেসপন্স প্রার্থীরা এবং ভোটাররা পায়, এটা নিশ্চিত করা দরকার। আর 2 নম্বর বিষয় হলো যে আমরা চাই যে আমরা যেই তারিখে ভোট দিব সেই তারিখে যেন ফলাফল হয়। জাকসু নির্বাচন পরবর্তী সময় নিজ ক্যাম্পাসে ভোট দিয়েছে শিক্ষার্থী ভাই বোনেরা। ভোট দেওয়ার পরে দেখলাম 40 ঘন্টা যাবৎ ভোট গণনা হলো, সেখানে দুজন পোলিং এজেন্ট, সরি দুজন শিক্ষক নির্বাচন কমিশনার সেখানে পদত্যাগ করলেন, একজন শিক্ষকের মৃত্যু হলো। এই যে ঘটনাগুলো একটা ট্রমাটাইজ পরিস্থিতি তৈরি করা, আমরা চাই আমাদের ক্যাম্পাসের এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হোক এবং এই নির্বাচনের ফলাফল যেন 15 তারিখের মধ্যেই ঘোষণা করা হয়। এই ফলাফল নিয়ে কোনো ধরনের কোনো প্রহসন আমার মনে হয় কোনো ভোটার মেনে নেবে না ইনশাআল্লাহ।